নিরাপদ সড়ক চাইয়ের ধামরাই শাখার ৭৯ সদস্যের নতুন কমিটি গঠন, শপথ গ্রহণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ধামরাই উপজেলা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। নতুন কমিটি গঠন, শপথ গ্রহণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক চাই ধামরাই শাখার ইমরান হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন ধামরাই পৌর মেয়র ও ধামরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ গোলাম কবির মোল্লা। বিশেষ অতিথি ছিলেন ধামরাই উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সিরাজ উদ্দিন সিরাজ, বেলায়েত হোসেন পাঠান, নিসচার ধামরাই শাখা সভাপতি মোহাম্মদ নাহিদ মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক সহ আরও অনেকে এ সময় বক্তব্য রাখেন। সভার শেষ ভাগে নবগঠিত ৭৯ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এতে সাবেক সভাপতি পুনরায় তৃতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয় এবং মোহাম্মদ নাহিদ মিয়া ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয় মোহাম্মদ রফিক। সভায় আগত অতিথি ও কমিটির দায়িত্বরত কর্মকর্তা ও সদস্যদের মাঝে ক্রেস্ট বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ধামরাই পৌরসভার মেয়র ও ধামরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ গোলাম কবির মোল্লা। ধামরাই থেকে সাইফুল ইসলামের রিপোর্ট, আমার বার্তা ডিজিটাল।